মহরমের চাঁদ রে তুমি, আর তুমি দেখা দিও না, আরে তুমি দেখা দিও না, আর তুমি সবে দিলে দেখা, মায়ের প্রাণ আর বাঁচে না। আর তুমি সবে দিলে দেখা, আশিকের প্রাণ মানে না।
ফজল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী, মায়ার নবী গো, আপনার নুরানি কদম মুবারকে আমি কুরবান, আমার পিতা মাতা কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি এমন গভীর একটা স্বপ্ন দেখেছি, আমি স্বপ্নে দেখেছি আপনার নুরানি বদন মুবারক থেকে এক টুকরো গোশত মুবারক কেটে আমি উম্মে ফজলের হাতে দিছে। ইয়া রাসূলুল্লাহ, এরপর থেকে খোদার কসম আমি এক মুহূর্ত আমার চক্ষু লাগে নাই, আমি সেই চিন্তায় বিচলিত হইয়া রাসূলের দরবারে হাজির হইয়া গেছি। আমার নবী একটা মুস্কি হাসি দিয়া ডাক দিয়া কই, উম্মে ফজল রে, এটা বইয়ের স্বপ্ন না, এটা অত্যন্ত মোবারক স্বপ্ন। উম্মে ফজল আমার দয়াল নবী কোল মুবারকের মধ্যে এনে দিলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই নবজাতক ওই নবজাতক সন্তানের মুখে আমার নবীজির পবিত্র লালা মুবারক দিলেন, জিহ্বা মুবারক দিলেন, দিলে দিয়ে দিতে সে কি করতেছে, পান করতেছে। এই সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে আমার রবের দরবারে ফরিয়াদ করতেছে। উম্মে ফজল সাক্ষী, উম্মে ফজল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী, এত বড় একটা মুবারক সংবাদ, এত বড় একটা খুশির সংবাদ, ইয়া রাসূলুল্লাহ আপনি মুস্কি হাসি দিলেন, তারপরে ক্ষণিকের মধ্যে আবার আপনার দুই চক্ষু থেকে এই পবিত্র পানি মুবারক ঝরতেছে। ইয়া রাসূলুল্লাহ, এই কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানবো না, খোদার কসম করে কয় উম্মে ফজল আপনার নুরানি দরবার ছাড়তাম না।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের আলিশান দরবারে লাখ কোটি শুকর। আল্লাহ জাল্লা শানহু ওয়া আম্মা নওয়ালুহু আজকে আমাদেরকে পবিত্র মহরম মাসের এই প্রথম জুমা বাংলাদেশের আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হক ও বাতিলের একমাত্র নির্ণয়কারী দরবার দৌলতবাড়ী দরবার শরীফের জামে মসজিদে আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ জাল্লা শানহু ওয়া আম্মা নওয়ালুহু অসংখ্য অগণিত অসংখ্য অগণিত মানুষ থেকে কিছু সংখ্যক মানুষকে এই আল্লাহর ওলি তথা আল্লাহর বন্ধুদের কদম মোবারকে উপস্থিত হয়ে জুমার নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাবারা আমার, ভাইরা আমার, আমরা অনেকেই জানি আজকের এই মাসটা মহরম মাস। কিসের মাস? মহরম মাস। আল্লাহ জাল্লা শানহু ওয়া আম্মা নাওয়ালুহু বছরের প্রথম মাস, আরবি চন্দ্র মাসের প্রথম মাস, বছরের নাম কি? বছরের প্রথম মাসটার নাম কি? আওয়াজ দিয়ে বলেন, প্রথম মাসের নাম কি? শেষ মাসের নাম কি? আওয়াজ দিয়ে বলেন, শেষ মাসের নাম জিলহজ। আল্লাহ জাল্লা শানহু ওয়া আম্মা নাওয়ালুহু এই দুনিয়ার জমিনে এমন এক ইতিহাস স্থাপন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার এই চন্দ্র বৎসরের প্রথম মাসটাকে শুরু করেছি কোরবানি দিয়ে এবং এই মাসকে বিদায় দিয়েছি কোরবানি দিয়ে। সুবহানাল্লাহ বলতেন না? কেমনে কোরবানি? আপনারা বলবেন, বাবা কেমনে কোরবানি হয়েছে? আরবি চাঁদের আরবি বৎসরের প্রথম মাসটার নাম কি বলুন? বলছিলাম কি? মহরম রে, আরে মহরম। একষট্টি হিজরির পূর্বে এই মহরম মাসটা ছিল আনন্দের মাস। কিসের মাস? আওয়াজ দেবন, কিসের মাস? একষট্টি হিজরির পূর্বে এই মাসটা ছিল আনন্দের মাস। কেন একষট্টি হিজরির পরে কেন এই মাসটা বেদনাদায়ক? কেন এই মাসটা কোরবানির মাস? বাবারা ভাইরা, গভীর মনোযোগ দরকার। এই কোরবানিটা জানার জন্য দৌলতবাড়ী দরবার শরীফের আলা হযরত বাবাজান কেবলার কদম মোবারকে উপস্থিত হওয়া জরুরি। ঠিক না বেঠিক? আওয়াজ দেওয়ার ঠিক না বেঠিক? বাবা, নববর্ষ যখন আসে, ইংরেজি হ্যাপি নিউ ইয়ার রাস্তার মধ্যে লেখা হয়, ইংরেজিতে লেখা হয় happy new year two hundred twenty four বা টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এইরকম ভাবে লেখা হয়। যখন বাংলা মাস আসে, বাংলার প্রথম মাসটার নাম কি বাংলা বৎসরের? আওয়াজ দেখুন, কি মাস? বৈশাখ মাস। কিন্তু আরবি বছরের প্রথম মাসটা হলো মাহে মহরম। বৈশাখকে কিছু সংখ্যক মানুষ গ্রহণ করে, কিছু সংখ্যক মানুষ গ্রহণ করে ইলিশ পান্তা দিয়ে কিছু মানুষ গ্রহণ করে ঢোল তবলা বাজাইয়া, গভীর মনোযোগ দরকার। আজকেও বাংলা জমিনের মধ্যে এমন একটা দল আছে, যেই দলটার মাথার মধ্যে টুপি আছে, শরীর মাথার মধ্যে পাগড়ি আছে, মুখের মধ্যে দাড়ি আছে, শরীর গায়ের মধ্যে জুব্বা আছে বাজানো। তারা কিন্তু মহরম মাসকে বরণ করেছে আহলান সাহলান দিয়ে। এক গভীর মনোযোগ দৌলতবাড়ীর আশিকিন মুহিব্বিনের দল অন্যান্য মাস এইরকম ভাবে আহলান সাহলান মারহাবান দিয়ে গ্রহণ করা হয়, কিন্তু আমরা আশিক রাসূল যারা দাবি করি, আহলে বায়াতের প্রেমিক যারা দাবি করি, যখন কারবালার মাস আসে, মহরম মাস আসে, ওই মহরম মাসটা আমরা বরণ করি বাবাজান কেবলার মাধ্যমে আমরা বরণ করি। কালো টুপি, কালো জুব্বা, কালো কাপড় পরিধান করে কেন করি জানেননি? আজকে যাদের জন্য আমার আল্লাহ এই কুল কায়নাত বানাইলেন, যাদের জন্য আমার আল্লাহ এই নিয়ামতরাজি আমাদেরকে দান করেছে, ওই আহলে বায়াত কারবালার জমিনে এই মহরম মাসে শহীদ, যার জন্য আমরা মহরমকে বরণ করে নেই অত্যন্ত হৃদয়ের করুণ কান্না এবং দুইটা সুখের পানির মাধ্যমে, ঠিক না বেঠি? মহরমের চাঁদ রে তুমি, আরে তুমি দেখা দিও না, আরে তুমি দেখা দিও না, আরে তুমি সবে দিলে দেখা, মায়ের প্রাণ আর বাঁচে, আরে তুমি সবে দিলে দেখা, আশিকের প্রাণ মানে না। মহরমের চাঁদ রে তুমি, আরে তুমি দেখা দিও না, আরে তুমি দেখা দিও না, আরে তুমি সবে দিলে দেখা, আশিকের প্রাণ বাঁচে, আরে তুমি সবে দিলে দেখা, আশিকের প্রাণ বাঁচে, আরে মহরমের চাঁদ রে তুমি। আল্লাহু আকবার।
যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত, যাদের অন্তরে পাক পাঞ্জাতনের মহব্বত, যাদের অন্তরে আমার নবীর আওলাদের মহব্বত আছে, এই মহরম মাস যখন আসে তাদের মধ্যে দেখা যায় এই মহরম আসলে গুনগুন করে কার কাছে মনের ব্যথা বলে, কাকে যেন জানাইতে আছে, কিরে হৃদয়ের মধ্যে কোনো শান্তি নাই, প্রশান্তি নাই। একটা দিয়ে প্রশান্তি আছে আমার কারবালার জমিনে ইমাম হুসাইন আলী আসগর আর আলী আকবরের শহীদ। বাবা আমার ভাইরা, এই মাহে মহরম মাস যখন আসছে, এই দৌলতবাড়ী দরবার শরীফে যখন আসবেন, এই দৌলতবাড়ী দরবার শরীফে আসার পরে বুঝতে পারবেন মহরম মাস কি, কেন এবং এই মহরমটা আনন্দের ছিল, কেন আবার এই মহরম বেদনাদায়ক হয়েছে। গভীর মনোযোগ অন্তরে একষট্টি হিজরির পূর্বে আমি বলেছিলাম মহরমটা ছিল কিসের মাস? আওয়াজ দেন, কিসের মাস? আনন্দের মাস। কিন্তু একষট্টি হিজরির পরে কেন এই মহরমটা হইল বেদনার মাস? আপনাদের আমাদের জানার কোনো বাকি কারণ এই মহরম মাসে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করেছেন।
নাই।
মহরম মাসে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু দুনিয়ার জমিনে সর্বপ্রথম বৃষ্টি দিয়েছেন। বৃষ্টিটা রহমত না গজব? আওয়াজ দেখুন, রহমত না গজব? যত নবী রাসূলদেরকে আমার আল্লাহ পরীক্ষা করিয়েছিলেন, সমস্ত নবী রাসূলদেরকে এই মহরম মাসের দশ তারিখ তাদের পরীক্ষার ফলাফল দিয়েছিলেন। সমস্ত নবীগণকে আল্লাহ রাব্বুল আলামিন যাদের কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, এই রেজাল্টের দিনটা খুশির দিন না বেজারের দিন? আওয়াজ দেখুন, খুশির দিন না বেজারের দিন? এই খুশির দিনটা কেন আজকে কান্নার দিন হয়েছে? মুনাফিক মুসলমানদের কারণে। কাদের কারণে? আওয়াজ এখন, কাদের কারণে? মুনাফিক মুসলমান। হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম শহীদ হয়েছেন, কারবালার জমিনে শহীদ হবেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে, গত রাত্রের মাহফিলের মধ্যে প্রশ্ন করছে যে হুজুর আপনারা কোন নবী গায়েব জানে, আপনারা বলেন ইমাম হুসাইন, ইমাম ইমাম হুসাইন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, তিন আস্ত হুসাইন, তিন পাড়া আস্ত হুসাইন, আপনারা যদি বলেন সবকিছুই হুসাইন, তাহলে হুসাইন কি জানতো না কারবালার জমিনে শহীদ হবে? জানতো কি জানতো না? আওয়াজ দিয়ে বলেন, জানতো কি জানতো না? যে ইসলামটার স্বয়ং মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে?
আর এই ইসলামের জিম্মাদারি হয়েছেন আপনার আমার নবী আকায়ে মাওলা তাজদার মদিনা হায়াতুন নবী জিন্দা নবী রাহমাতুল লিল আলামিন, ঠিক না বেটি? আমার নবী পাকের পরে এই ইসলাম রেখে দিয়েছেন। আমার নবী বলেছেন, আপনারা দেখেন কিছু কিছু হাদিসের মধ্যে জাল হাদিস তারা ঢুকিয়ে দিয়েছেন। তারা বলেছেন আমার নবীজি এই বিদায় হজের ভাষণে বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে দিলাম, একটা হলো কিতাবুল্লাহ আর একটা হলো নবীর সুন্নাত। না, এটা রাইট নয়। আমার নবী বলেছেন আমি তোমাদের কাছে দুইটা বাড়ি বস্তু রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাবুল্লাহ আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে ইতরা আমার আহলে বাইত, আমার পরিবার। এখন আপনার ইন্তেকালের পরে আপনার সম্পদের মালিক হবে কে? আপনার ভাতিজা নাকি আপনার ছেলে? আওয়াজ এখন কে? আপনার ছেলে যদি আপনার সম্পদের মালিক হয়, এই সম্পদটা রক্ষা করার মালিকও আপনার ছেলে, ঠিক না বেটি? আওয়াজ দেব ঠিক না বেটি? ঠিক। কারবালার ময়দানে ইমাম হুসাইন আলাইহিস সালাম শহীদ হবেন, শুধু এটা নতুন কোনো কথা নয়। গরিবুল্লাহ মশহুর ইসলামাবাদী তাদের দলেরই একজন পাকিস্তানের একটা কিতাব লেখছে, কারবালা হিস্টোরি অফ কারবালা। কারবালা নিয়ে একটা কথা লিখতে যায় তিনি লেখেন, ইমাম হুসাইন আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে এই দুনিয়ার জমিনে আমার নবী পাকের চাচা, যিনি হচ্ছেন সমস্ত তাফসীর কারকদের তাফসীর কারক, যিনি যার তাফসীর এখন পর্যন্ত শ্রেষ্ঠ, কিয়ামত পর্যন্ত শ্রেষ্ঠ হবে, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওনার স্ত্রী হযরতে উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিসটা riwayat করেছেন। হযরতে উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা তিনি স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে দেখতেছে আমার নবী পাকের নুরানি শরীর মুবারক থেকে এক টুকরা গোশত মুবারক কেটে হযরতে উম্মে ফজলের কোলে দেওয়া হয়েছে। কার শরীর থেকে? আওয়াজ দেখুন কার? এই স্বপ্নটা কি ছোট না বড়? এটা বয়ের স্বপ্ন, ঠিক না বেটি? হযরতে উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা যখন এই স্বপ্ন দেখলেন, ওনার শরীর মোবারক থেকে এক টুকরা গোশত মোবারক কেটে উম্মে ফজলের হাতে দেওয়া হয়েছে। উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা এবার ঘুম থেকে বিচলিত হইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করতে লাগলেন। কোন কোন রকম ভাবে যখন তাহাজ্জুদের পরে ফজর হয়েছে, ফজরের পর যখন সকাল ঘনিয়ে আসছে, উম্মে ফজল ডাক দিয়া কো পরওয়ারদিগার আল্লাহ, আমার মুহাম্মদের উপর তুমি কি গজব দিতেছো, আমার মুহাম্মদের উপর তুমি কি কি বিপদ দিতেছো, আমি কি দেখলাম? এইরকম ভাবে আমার নবীজির নুরানি কদম শরীফে যাইয়া হাজির। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার নবী মানুষের মনের ভাব বুঝতে পারতেন কি পারতেন না? আওয়াজ এখন পারতেন কি পারতেন না? আমার নবীজি যখন উম্মে ফজলের বিচলিত অবস্থা দেখে জিজ্ঞেস করতেছে, কি গো চাচিমা, আপনার মনটা কেন এত বিচলিত, আপনার মন কেন এত পাগল পাড়ার মতো, আপনি কি তো সকাল ভোরবেলা কি জন্য আসছেন? উম্মে ফজল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী, মায়ার নবী গো, আপনার নুরানি কদম মুবারকে আমি কুরবান, আমার পিতা মাতা কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি এমন গভীর একটা স্বপ্ন দেখেছি, আমি স্বপ্নে দেখেছি আপনার নুরানি বদন মুবারক থেকে এক টুকরো গোশত মুবারক কেটে আমি উম্মে ফজলের হাতে দিছে। ইয়া রাসূলুল্লাহ, এরপর থেকে খোদার কসম আমি এক মুহূর্ত আমার চোখ লাগে নাই, আমি সেই চিন্তায় বিচলিত হইয়া রাসূলের দরবারে হাজির হইয়া গেছি। আমার নবী একটা মুস্কি হাসি দিয়া ডাক দিয়া কই, উম্মে ফজল রে, এটা বইয়ের স্বপ্ন না, এটা অত্যন্ত মোবারক স্বপ্ন। কি স্বপ্ন? কি স্বপ্ন? ভালো স্বপ্ন। এটা এমন এক মুবারক স্বপ্ন বহন করেছে, আপনাকে দিয়ে প্রকাশ করেছে। উম্মে ফজল কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের গোশত মুবারক কাটছে, এর চাইতে যে শরীরের মধ্যে মশা বসা হারাম, যে শরীরের মধ্যে মাছি বসা হারাম, ইয়া রাসূলুল্লাহ আপনার শরীর থেকে গোশত মুবারক কাটছে, এটা কেমনে মুবারক স্বপ্ন? আমার নবী মুস্কি হাসি দিয়ে বলতেছে, উম্মে ফজল রে, উম্মে ফজল, তোমার মাধ্যমে একটা সংবাদ, তোমার মাধ্যমে একটা পয়গাম আসছে। আমার ফাতেমার ঘরে কিছুদিনের মধ্যে এমন একজন নব সন্তান আসবে, যে সন্তানটা হবে আমি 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 মুহাম্মদের জান ও প্রাণ, যার নাম হবে ইমাম হুসাইন। উম্মে ফজল কয়, ইয়া রাসূলুল্লাহ, তো মুবারক স্বপ্ন। কি স্বপ্ন? আওয়াজ দেন, কি স্বপ্ন? মুবারক স্বপ্ন। উম্মে ফজল আমার নবীজির নুরানি কদম মুবারকে চুম্বন দিলেন, চুম্বন দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে এটা তো মুবারক স্বপ্ন, ঠিক না বেঠিক? ঠিক কালের পর পরিবর্তনে সময় চলে গেছে। সময় চলে যাওয়ার পরে দশ মাস দশ দিন পরে হযরতে উম্মে ফজল ছিলেন হযরতে হাস ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আলাইহিস সালাম যখন তিনি মায়ের গর্ভ থেকে আসলেন, ওই দিন ছিলেন ঘরের মধ্যে উম্মে ফজল। উম্মে ফজলের কোলে সর্বপ্রথম আনা হয়েছে। উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ওই হুসাইন নবজাতক শিশুকে কোলের মধ্যে লইয়া এবার তিনি কোল থেকে দিলেন হযরত।
খাতুনে জান্নাতের কোল মোবারকে দিয়া দৌড়াইয়া আমার রাসূলের দরবারে হাজির হইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী মায়ার নবী গো, দশ মাস দশ দশ দিন পূর্বে আপনার স্বপ্নের ফলাফল আজকে বাস্তব হয়েছে। আমার নবী ডাক দিয়া কয়, কি রে উম্মে ফজল কিভাবে? কয় ইয়া রাসূলুল্লাহ, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আরো সুন্দর। আগে এই দুনিয়ার জমিনে আমি কত সন্তান দেখেছি, আমার হাতে কত নবজাতক ভূমিষ্ঠ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আকাশের চাঁদের চাইতে আরো উজ্জ্বল, আকাশের চাঁদের চাইতে পূর্ণিমার চাঁদের চাইতে আরো উজ্জ্বল চেহারা বিশিষ্ট এমন এক নবজাতক সন্তান খাতুনে জান্নাত গর্ভধারণ করেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার নবী মুস্কি হাসি দিলেন, সঙ্গে সঙ্গে আমার নবী আবার বলতেছে, উম্মে ফজল রে, ওই নবজাতক সন্তান ওই হযরতে খাতুনে জান্নাত ফাতেমার কোল মোবারকে, এবার ওই কোল মোবারক থেকে ওই সন্তান আনার হুকুম দিলেন। সঙ্গে সঙ্গে উম্মে ফজল আমার দয়াল নবী কোল মোবারকের মধ্যে এনে দিলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই নবজাতক ওই নবজাতক সন্তানের মুখে আমার নবীজির পবিত্র লালা মোবারক দিলেন, জিহ্বা মোবারক দিলেন। দিলে দিয়ে দিতে সে কি করতেছে, পান করতেছে। এই সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে আমার রবের দরবারে ফরিয়াদ করতেছে। উম্মে ফজল সাক্ষী, উম্মে ফজল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী, এত বড় একটা মুবারক সংবাদ, এত বড় একটা খুশির সংবাদ, ইয়া রাসূলুল্লাহ আপনি মুস্কি হাসি দিলেন, তারপরে ক্ষণিকের মধ্যে আবার আপনার দুই চক্ষু থেকে এই পবিত্র পানি মুবারক ঝরতেছে। ইয়া রাসূলুল্লাহ, এই কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানবো না, খোদার কসম করে কয় উম্মে ফজল আপনার নুরানি দরবার ছাড়তাম না। কি কি আপনি এক্ষুনি আপনি হাসলেন, আবার এখনই কাঁদতেছেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কই, উম্মে ফজল, উম্মে ফজল রে, উম্মে ফজল, আমার সামনে এমন একটা সিনারি চলে আসছে রে উম্মে ফজল, আমার সামনে এমন একটা সিনারি আবার আমার আল্লাহ হাজির করে দিয়েছে। আরে উম্মে ফজল, আমার কলিজার টুকরা আদরের দোলালি ইমাম হুসাইন আমার কোল মুবারকে দিয়েছ, আমি খুশির সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ দূর সংবাদটাও আমার শোনাইয়া দিছে। উম্মে ফজল রে, ও উম্মে ফজল, এই নবজাতক সন্তান যেদিন আমি নবী থাকবো না, যেদিন মাওলা আলী থাকবে না, যেদিন ইমাম হাসান থাকবে না, যেদিন খাতুনের জান্নাত ফাতেমা থাকবে না, আল্লাহু আকবার।
যেদিন খাতুনে জান্নাত ফাতেমা থাকবে না, ওই দিন আমার ওই উম্মত দাবি করনেওয়ালা যারা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যারা আযান দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা হজ করবে, কুরবানি দিবে, এইরকম কিছু উম্মতের সামনে আমার আদরের দুলাল ইমাম হুসাইনকে নির্মমভাবে শহীদ করা হইতেছে। এই চিত্রটা আমার সামনে আছে, আমি দেখে আমি নবী রাহমাতুল লিল আলামিন আমি চোখের পানি বারণ করতে পারি নাই। আরে উম্মে ফজল, আমার এই হুসাইনের মাধ্যমে আমার দিন, আমার দিনটা আমার পরিপূর্ণ জিন্দা হবে। আওয়াজ দেখুন আল্লাহু আকবার, আরো জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই হুসাইনের মাধ্যমে ইসলাম জিন্দা হবে, এই হুসাইনের মাধ্যমে ইসলাম জিন্দা হবে। কিসের মাধ্যমে? হুসাইনের পবিত্র রক্ত মোবারকের ওসিলা। এই হুসাইনের রক্ত মোবারকের ওসিলা যেই ইসলাম জিন্দা হয়েছে, এই ইসলাম হলো আজকে দৌলতবাড়ী দরবার শরীফের ইসলাম। ঠিক না বেঠিক? আমি বলতেছিলাম এই দৌলতবাড়ী নিয়ে বহু মানুষ বহু বহু বিভ্রান্তিকর আলোচনা করেছে, কিন্তু ইনশাআল্লাহ বাবা বাহাউদ্দিন আহমদ রাদিয়াল্লাহু তাআলা তিনার কারামতে বলতে হয়, তিনার মাধ্যমে আজকে এখন আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, কিন্তু দৌলতবাড়ী দরবার শরীফের হুজুর বলে আমাদেরকে আনজাদা ধরে এবং কথা বলে যে না, দৌলতবাড়ী দরবার শরীফ একটা হক দরবার। কি দরবার? সেখানে আমাদেরকে জিজ্ঞেস করে আপনারা কি, আপনারা কি সুন্নি নাকি আপনারা কি? আমরা বলি আমরা তো সুন্নি। আমরা সুন্নি না, যারা আহলে বায়াত মানে, যারা আহলে বায়াত বুঝে, যারা আহলে বায়াতের পক্ষে, তারাই হলো প্রকৃত কি সুন্নি। তারা কি প্রকৃত সুন্নি। আর আজকে যারা এই মহরম মাসকে ভারত কুলা ফুটিয়ে, মহরম মাসকে মিষ্টান্নর মাধ্যমে, মহরম মাসকে অত্যন্ত শ্বাসের সাথে গ্রহণ করেছে, তারা হলো হারেজি। তারা কি? আবার দেখুন, তারা কি?